লং জার্নি শেষ করার পর 5, 5:30টার দিকে আমরা চকরিয়া বাজারে গিয়েছিলাম। সেখান থেকে আমরা আমাদের মেইন জার্নি স্টার্ট করবো ইনশাল্লাহ। বাস থেকে নামার পরেই আমার হাজব্যান্ড আর সাইদ ভাইয়া তরমুজ দেখেছিলেন, যার জন্য তাদের লোভ সামলাতে না পেরে একটি বড় সাইজের তরমুজ কেনার পর তারা খুবই খুশি হয়েছিল যে এত বড় তরমুজ কিনেছেন তারা। দেন আমরা আমাদের সকালের ব্রেকফাস্টটা করে ফেলছিলাম। খুব সাধারণ ব্রেকফাস্ট ছিল আমাদের, পরোটা ছিল, ডিম ভাজি, সবজি ছিল। এই সবাই আমরা খুবই ক্লান্ত ছিলাম এত লং জার্নি করার পরে। দেন আমরা চকরিয়া বাজার থেকে একটি চাঁদের গাড়ি নিয়ে, অথবা চাঁদের গাড়ি যেটাই বলেন না কেন, আমাদের জার্নিটা স্টার্ট করে দিয়েছিলাম। আমরা এখান থেকে মিরিঞ্জা ভ্যালিতে আমাদের রিসর্টে যাব। আমরা সবাই খুবই হ্যাপি ছিলাম, আমাদের জার্নিটা খুব হ্যাপিলিভাবে স্টার্ট হয়ে গিয়েছিল। মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার প্রথম যে ইমপ্রেশনটা ছিল আমাদের, পরিবেশটা জাস্ট ওয়াও। বান্দরবানের সৌন্দর্য এই যে আপনি যত দেখবেন আসলে বান্দরবানের সৌন্দর্য দেখা শেষ হবে না। আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে আমরা আমাদের জার্নিটা খুব সুন্দরভাবে এক্সপ্লোর করছিলাম। গাড়িতে বসেই আমরা আল্লাহর এত সুন্দর নিদর্শনগুলো দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের দেখার সৌভাগ্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দেন আমার হাজব্যান্ড কিছু শর্টস নিচ্ছিলেন, সে খুবই এনজয় করছিল এই জার্নিটা। আসলে আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, আমরা আসলে নিজের চোখে না দেখলে আসলে উপলব্ধি করতে পারবো না। আমরা আমাদের জার্নিটা চাঁদের গাড়িতে করে চকরিয়া বাজার থেকে মিরিঞ্জা বাজারে গিয়েছিলাম। সেখান থেকে আমরা আমাদের রিসর্টে যাব। কিন্তু রিসর্টে যাওয়ার যে রাস্তাগুলো, সুবহানাল্লাহ, এতটা ভয়ঙ্কর আর এতটা অ্যাডভেঞ্চারাস, আসলে আপনারা না গেলে বুঝতে পারবেন না। যদি গরমের সময় আসলে মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার ডিসিশনটা একদমই ভালো ছিল না। আমাদের ফার্স্ট ইমপ্রেশন যদিও আমাদের পরিবেশের কারণে ভালো লেগেছিল, কিন্তু তাও প্রচণ্ড গরম ছিল। তাও আমার মেয়ে এই জার্নিটা খুব ভালো মতো এনজয় করছিল মাশাআল্লাহ। শুনতেই তো পারলেন সে তার বাবার কোলে গাড়িতে করে কি মজা পাচ্ছে। গরমের সময় যাওয়ার কারণে আমাদের তুলনায় বাচ্চাদের একটু কষ্ট হয়ে গিয়েছিল। ফাইনালি আমরা আমাদের কটেজে গিয়েছিলাম। আমাদের কটেজটা ছিল পুরোপুরি ইকো ফ্রেন্ডলি। বিদ্যুতের ব্যবস্থা সারাদিনের মধ্যে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে আসে। তার মধ্যে ফোন চার্জ এবং বাকি যে কোনো জিনিস গ্যাজেট চার্জ দেওয়া যায়। আমরা আমাদের দুপুরের খাবার দাবার শেষ করে রেস্ট নেওয়ার পরে বিকালবেলা আমাদের কটেজ থেকে বের হয়ে আমরা রিফ্রেশ হচ্ছিলাম। সবাই মিলে আমরা এত সুন্দর পরিবেশ দেখে সারাদিনের যে ক্লান্তিটা ছিল সবগুলো দূর হয়ে গিয়েছে। আমরা সবাই মিলে খুব সুন্দর করে এই পরিবেশটা এনজয় করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আমরা যে এত লং জার্নি করে মিরিঞ্জা ভ্যালিতে এসেছি, এই ভিউটা দেখে আসলে আমাদের সব ধরনের ক্লান্তি দূর হয়ে গিয়েছিল। আমরা কিছু ভিডিও নিচ্ছিলাম আমাদের পেজের জন্য। দেন আমার মেয়েকে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার মাকে সে ভিডিও তুলতে দিবে না, ছবি তুলতে দিবে না, কিন্তু তার বাবার সাথে সে খুব হ্যাপি, বাবার সাথে সে খুব খুনসুটি করছে।
আমার ননদ এই ভিডিওটি নিচ্ছিল, এটা পুরোপুরি ক্যান্ডিড ভিডিও ছিল। যাই হোক, এই ছিল আমাদের পুরো কটেজটি। আমরা টোটাল 2টি কটেজ নিয়েছিলাম। আমরা যেহেতু টোটাল 12 জন গিয়েছি। ছেলেরা সবাই তাঁবুতে ছিলেন এবং আমরা মেয়েরা যারা আছি তারা সবাই কটেজে ছিলাম। পুরোপুরি ইকো ফ্রেন্ডলি এই কটেজগুলো কিন্তু শহরের চাকচিক্য থেকে কিন্তু পুরোপুরি আলাদা। প্রকৃতির সাথে মিশলে আসলে প্রকৃতি আপনাকে আরও সুন্দরভাবে নিজেকে উপলব্ধি করার সুযোগ করে দেয়। আমরা আজকে যে পরিমাণে জার্নি করেছিলাম সে তুলনায় আমাদের এই ধরনের পরিবেশ চোখের সামনে আসার পরে আসলে কোনো কিছুই আসলে মনে পড়ে না। আমরা আসলে প্রকৃতির মধ্যেই নিজেকে হারিয়ে ফেলি। আমাদের আজকের ব্লগটি এই পর্যন্তই থাকছে। নেক্সটে আপনারা আরও সুন্দর ব্লগ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।